वो काम चलता रहे, वो मशीनें चलता रहे।
الله أكبر. الحمد لله.
इस बिलीव और यकीन के साथ हम ईमान।
ঈদুল ফিতির আসলে এক মাস ধারাবাহিক পবিত্র মাহে রমজানে রোজা রাখার পরে, এক ফাস্টিং সিয়াম সাধনার পরে, নিজের শরীরের সমস্ত ইন্দ্রিয়কে সমস্ত পাপাচার থেকে বিরত রাখার প্র্যাকটিস এবং অনুশীলনের পরে আল্লাহ সুবহানাহু তাআলার পক্ষ থেকে একটা বিশেষ উপহার এবং খুশির দিন আমাদের জীবনে আসে, সেটা হলো ঈদুল ফিতির। এ খুশি, ঈদ মানে খুশি, খুশি মানে আনন্দ। এটা এই আনন্দ উল্লাস একটা ব্যতিক্রম, একটা ব্যতিক্রম আনন্দ। আজকের এই ঈদের খুশির দিনে রাজ্যবাসীকে এবং রাষ্ট্রের প্রত্যেক ধর্মের এবং প্রত্যেক বর্ণের সকল নাগরিককে আমরা আন্তরিকভাবে ঈদের প্রাণ ঢালা শুভেচ্ছা এবং ঈদ মোবারকবাদ জ্ঞাপন করছি। সকলের জন্য ঈদের আনন্দ উপভোগ, সবাই উপভোগ করুক এবং এই ঈদের খুশি আনন্দ প্রত্যেকটা পরিবারের, প্রত্যেকটা ব্যক্তির, প্রত্যেকটা মানুষের অন্তরে পৌঁছে যাক এবং এই ঈদের আনন্দটা আজকের দিন পর্যন্ত সীমাবদ্ধ থাকুক এটা নয়, এই ঈদের আনন্দটা বৎসরের প্রতিদিন সমানভাবে আমাদের জীবনে আসুক, এটা আমাদের একান্ত কামনা আকাঙ্ক্ষা।